গভীরতা পর্যন্ত একটি কূপ খনন করতে পারি। আমরা যে কূপটি খনন করেছি, এই কূপের আহরিত তথ্যের উপর ভিত্তি করে আমরা এটা মোটামুটি বলতে পারি যে 2000 মিটার পর্যন্ত এটি খনন করলে আমরা হয়তো এই জোনগুলি আরো ভালোভাবে মূল্যায়ন করতে সক্ষম হব।
আমি এখন দাঁড়িয়ে আছি মাদারগঞ্জের যে কাঁচরাপাড়া গ্যাস খনন প্রকল্প, আমি এই জায়গাতেই দাঁড়িয়ে আছি।
এবং এই গ্যাসটি যদি আমরা উৎপাদন করতে চাই, সেই ক্ষেত্রে পাইপলাইন সংশ্লিষ্ট কিছু তথ্যাদি আছে, যেটি নিকটবর্তী আমরা যদি আমাদের যমুনা ফার্টিলাইজার কোম্পানি আছে, সেইখানে যদি আমরা এটা
আজকে কিন্তু খনিজ বাণিজ্য খনিজ সম্পদ মন্ত্রণালয়ের যে উপদেষ্টা আছে, তিনি কিন্তু 2 দিনের সরকারি সফরে কিন্তু জামালপুরে এসেছেন এবং তিনি জামালপুরে এসেই কিন্তু আজকে এই যে মাদারগঞ্জ কাঁচরাপাড়া যে গ্যাস খনন প্রকল্পটি আছে সেখানে কিন্তু পরিদর্শন করেছেন।
সরবরাহ করতে চাই, তাহলে আনুমানিক 25 কিলোমিটার আমাদেরকে পাইপলাইন নির্মাণ করতে হবে। পাইপলাইন নির্মাণের মাধ্যমে উক্ত গ্যাস আমরা সরবরাহ করার পরিকল্পনা রয়েছে।
তো আমরা তিনি প্রায় 2টার দিকে এই জায়গায় আসেন।
তবে যমুনা সার কারখানার চাহিদা প্রায় 40 মিলিয়ন ঘনফুট।
পরিদর্শনে শেষে তিনি ইতিমধ্যে আমাদের সাথে কথা বলেছেন।
বাপেক্স কর্তৃক এই কূপ হতে দৈনিক 4 থেকে 5 মিলিয়ন ঘনফুট সরবরাহ করা সম্ভব হবে।
আমরা যতটুকু জেনেছি এই প্রকল্পটি কিন্তু আসলে 2014 সাল থেকে কিন্তু আসলে শুরু হয়।
বর্ধিত পাইপলাইন নির্মাণে আনুমানিক 100 কোটি টাকা মতো ব্যয় হবে। জামালপুর ও তৎসংলগ্ন এলাকা দেশের, এখানে একটু কথা না বললেই নয় যে আমাদের এত কথা বলতেছি, এই যে ভৌগোলিকভাবে আমাদের নর্থ ওয়েস্টার্ন পার্টে আমরা এতদিন পর্যন্ত পেট্রোলিয়াম সিস্টেম যেটাকে বলি, যেটা না হলে আমরা আসলে এই যে বাণিজ্যিকভাবে যে গ্যাস পাই সেটা আসলে পাওয়া সম্ভব নয়।
তবে এর পরবর্তী 2015 সাল গবেষণা চালিয়ে এখানে কিন্তু আসলে গ্যাসের সন্ধান পাওয়া যায়। তবে করোনা এবং বিভিন্ন মহামারীর কারণে কিন্তু এখানে আসলে যে কূপ যে খনন কাজ, সেই কূপ খননের কাজ কিন্তু আসলে দেরি হয়। পরবর্তীতে কিন্তু আসলে চলতি বছরের যে
কারণ এইটার তো একটা সোর্স থাকে, যেটাকে আমরা সোর্স রক বলে থাকি, সোর্স রক থেকে এটা হাইড্রোকার্বনটা জেনারেট করে, তারপরে সেই সোর্স রক থেকে সে বের হয়ে এক্সপালশন হয় এবং ক্যারিয়ার রকের মাধ্যমে এটা রিজার্ভার রকে আসে।
জানুয়ারির 24 তারিখে তারা এই জায়গায় খননের কাজ শুরু করে এবং চলতি বছরের যে এপ্রিলের যে 25 তারিখ, সেই 25 তারিখে কিন্তু কূপ খনন কাজ শেষ করে। আপনারা জানেন যে এই প্রকল্পটি 168 কোটি টাকা ব্যয় কিন্তু প্রকল্পের আসলে খনন কাজ শুরু হয়।
এই টোটাল সিস্টেমটা যদি আমার কাজ না করে তাহলে কিন্তু আমার আলটিমেটলি সবকিছু হয়েছে কিন্তু কোনোটা আগে পিছে যদি হয় তাহলে কিন্তু আমি আলটিমেটলি এই গ্যাসটা পাবো না।
এখান থেকে কিন্তু খনন কাজ শেষ হওয়ার পরে থেকে, মানে এপ্রিল 25 তারিখের পর থেকে কিন্তু এপ্রিল 25 তারিখের পর থেকে কিন্তু আসলে দৈনিক 7.3 মিলিয়ন ঘনফুট হারে গ্যাস খননের চেষ্টা চালিয়ে যাচ্ছে এবং এখানে পেট্রোলিয়াম এবং অন্যান্য তেল জাতীয় কোনো পদার্থ আছে কিনা তারা কিন্তু এখনো নিশ্চিত হতে পারেনি।
তো এইটাকে আমরা টোটালি পেট্রোলিয়াম সিস্টেম বলি, যার এলিমেন্ট গুলি বললাম। তো এতদিন আমাদের এইটা প্রুভেন ছিল না। এই জামালপুর এক অনুসন্ধান কূপের মাধ্যমে আমরা বলতে পারি যে এইটা পেট্রোলিয়াম সিস্টেমটা প্রুভেন, যে এইখানে আমার সোর্স রক ছিল, জেনারেশন হয়েছে, এক্সপানশন হয়েছে, মাইগ্রেশন হয়েছে এবং ফাইনালি এন্ট্রাপ্ট হয়েছে।
তবে মাননীয় যে উপদেষ্টা তিনি আজকে এসেছেন বিষয়টি পরিদর্শনের জন্য, তিনি পরিদর্শন করবেন এবং দুদিনের জন্য তিনি এসেছেন।
এই টোটাল ঘটনাটা এখানে ঘটেছে।
আজকে এই যে গ্যাস খনন প্রকল্প আছে সেখানে তিনি পরিদর্শন সেরে আবারও জামালপুর জেলা প্রশাসকের আসবেন এবং আগামীকাল সকাল 10টায় কিন্তু যে জেলা প্রশাসকের কার্যালয়, সেই জেলা প্রশাসকের কার্যালয়ে কিন্তু সকালে তার এই বিষয়গুলো নিয়ে আরো মিটিং আছে।
জামালপুর এক কূপের অন্যান্য গ্যাস জোন সমূহ সহ জামালপুর স্ট্রাকচার আরো বিস্তারিতভাবে স্টাডি করার নিমিত্ত উক্ত এলাকায় 3D seismic সার্ভের পরিকল্পনা গ্রহণ করা হবে। ফলে প্রাপ্ত তথ্যাদি বিশ্লেষণ করতে নতুন নতুন কূপ খননের মাধ্যমে জামালপুর স্ট্রাকচার সম্পর্কে আরো গভীরভাবে জানা সম্ভব হবে বলে আমাদের বিশ্বাস।
তবে আরেকটি বিষয় জানিয়ে রেখেছি যে এই প্রকল্প থেকে কিন্তু যদি সঠিকভাবে আসলে গ্যাস উত্তোলন করা যায় তাহলে কিন্তু বাংলাদেশের 30তম গ্যাস প্রকল্প হিসেবে কিন্তু গ্যাস খনন
ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ ডক্টর রাশিদ, সংক্ষিপ্ত সময়ে চমৎকার তথ্য পরিবেশন করার জন্য।
হবে এটি, এবং প্রায় 12 থেকে 15 বছর পর্যন্ত কিন্তু।
সুধীমণ্ডলী, এ পর্যায়ে বক্তব্য রাখবেন আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি জনাব মোহাম্মদ সাইফুল ইসলাম, সচিব, বিদ্যুৎ জ্বালানি খনিজ সম্পদ মন্ত্রণালয়।
এই জায়গা থেকে গ্যাস উত্তোলন হবে বলে আমাদের যে প্রকল্প পরিচালক আছেন তিনি জানিয়েছেন। তবে আমরা আরেকটু জানিয়ে রাখি যে এখানে যে এই গ্যাস প্রকল্পটি রয়েছে সেখান থেকে কিন্তু জাতীয় গ্রিডে যোগ হবে কিনা তা কিন্তু এখনো তারা ঠিক করেনি।
স্যারকে বক্তৃতা রাখার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
তারা আজ থেকে আরো 10 থেকে 15 দিন পরে ভালোভাবে গবেষণা চালিয়ে আসলে কতটুকু পর্যন্ত গ্যাস এখানে উত্তোলন হবে এবং সেটা কি পরিমাণ, তারপর কিন্তু আসলে জাতীয় গ্রিডে কিন্তু আসলে যোগ হবে বলে তারা জানিয়েছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপদেষ্টা এবং উপস্থিত সুধীমণ্ডলী,
তবে যে পরিমাণ ব্যয় করে তারা এখানে এই গ্যাসের খনন কাজ করেছেন, যদি আসলে কোনো খনন কাজের পর যদি এখানে আসলে গ্যাসের তেমন কোনো অংশ না হয়, তাহলে কিন্তু আসলে বিপুল পরিমাণ এটা লোকসানের সম্মুখীন হবে সরকার।
আসলে এটা আমার দ্বিতীয়বার আসা এখানে। একটু আগে যে বলছিল যে 24শে জানুয়ারি আমরা এসেছিলাম এখানে উদ্বোধন করার জন্য, তখন আমরা এখানকার যে মৌলানা সাহেব একটু আগে কোরআন তেলাওয়াত করলেন, উনি দোয়া করেছিলেন এখানে যদি এই এলাকাতে গ্যাসের সন্ধান পাওয়া যায়, কারণ এই এলাকাটা আমাদের জন্য খুব আগ্রহ এলাকা ছিল, কারণ একটা আনকনভেনশনাল একটা রিজিয়ন যেখানে নতুন করে গ্যাস প্রাপ্তির উদ্দেশ্য হচ্ছে যে এখানে আরো গ্যাসের সম্ভাবনা আছে।
তবে আমরা আরেকটু জানি যে সেখানে কিন্তু এই যে আমাদের উপদেষ্টা তিনি কিন্তু আসার পরে কিন্তু যে পুরো যে প্রকল্পটি আছে তিনি ঘুরে দেখেছেন এবং ঘুরে দেখার পর তিনি যেটা জানিয়েছেন যে এখানে তিনি আশাবাদী যে সামনের জন্য আরো ভালো গ্যাস উত্তোলন হবে এবং এই গ্যাস তারা জাতীয় গ্রিডে যোগ করতে পারবে।
অর্থাৎ আমাদের দেশে একটি গ্যাস প্রাপ্তির একটা নতুন অঞ্চল মানে এটা উন্মোচিত হলো, যেটা একটু আগে নিজে বললেন যে পেট্রোলিয়াম যে সিস্টেমের এখানে বর্ণিত হয়েছে, তার মানে এই এলাকায় আসলে গ্যাসের অস্তিত্ব আছে।
তো যদি এখানে সফলভাবে আসলে গ্যাস উত্তোলন সম্ভব হয়, তাহলে কিন্তু আসলে এই জাতীয় গ্রিডে যোগ হওয়ার পর এখানে জামালপুরের জন্য আসলে বড় ধরনের একটা সাফল্য হবে এই জামালপুরের বাসী আসলে আশা করছেন।
যদিও আজকে এখানে আমরা মাত্র 4 থেকে 5 MMCFD gas পাচ্ছি, এটা আমাদের প্রয়োজনীয় তুলনায় খুবই খুবই কম। কিন্তু তারপরে এই যে আমাদের যে সাফল্য, এই যে আমাদের প্রাপ্তি, এই জন্য আমি আসলে বাপেক্সকে আমি ধন্যবাদ জানাচ্ছি, তাদের প্রকৌশলীদেরকে।
মাননীয় উপদেষ্টা তিনি আসলে এখানে আলোচনা সভায় যোগ দিয়েছেন এবং তিনি আলোচনা করবেন এবং এই গ্যাস প্রকল্প নিয়ে তিনি আসলে আরো কি বলেন, কি জানালেন, আমরা ইনশাল্লাহ পরবর্তীতে আপনাদের জানাবো।
আপনারা দেখেন, আমরা আগে বলেছিলাম যে দূর থেকে তারা এখানে আসেন, এখানে দুর্গম অঞ্চলের মধ্যে তারা পরিবার থেকে বিচ্ছিন্ন হয়ে থাকে, তাদেরকে আসলে উৎসাহ দেওয়া উচিত। আমাদের মাননীয় উপদেষ্টা আমাদের একটু আগে বলছিলেন যে এতদিন ধরে আসলে বাপেক্সকে সুযোগ দেওয়া হচ্ছিল না, আমরা আসলে বাপেক্সের জন্য আমরা নতুন ভাবে
ধন্যবাদ আপনাকে।